এদেশের তৌহিদি জনতার হৃদয় স্পন্দন বাংলাদেশ জামায়াতে ইসলামী জগৎপুর গ্রামবাসীর উদ্যোগে আজকের এই নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত মাননীয় সভাপতি, বিশিষ্ট সমাজসেবক আমাদের শ্রদ্ধাভাজন জনাব আব্দুর রব মেম্বার, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, কুমিল্লা উত্তর জেলার সম্মানিত সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের শ্রদ্ধেয় অভিভাবক জনাব অধ্যাপক আব্দুল মতিন। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বুড়িচং উপজেলার সাবেক সংগ্রামী আমির, কুমিল্লা উত্তর জেলার শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা ৫ নির্বাচনী আসনের সম্মানিত সদস্য সচিব জনাব অধ্যাপক আব্দুল আওয়াল। উপস্থিত আছেন আমাদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা জনাব সাইফুল আলম। উপস্থিত আছেন এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ বুড়িচং উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সংগ্রামী আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ওহিদুর রহমান। উপস্থিত আছেন আমাদের জামাত মনোনীত বুড়িচং উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব অধ্যাপক জনাব মাওলানা আব্দুল আওয়াল। উপস্থিত আছেন আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব ফারুক চৌধুরী। উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জনাব কবির হুসাইন। আমাদের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত জগৎপুরবাসী, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ। বৃষ্টি মনে হচ্ছে কমে গেছে নাকি? আমরা ওইদিকে যাই, ওইদিকে একটু সুবিধা হয়। বৃষ্টি? আচ্ছা, এদিকে আবার লোকজন দেখতেছেন না?
সম্মানিত জগৎপুরবাসী, আমি আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা বৃষ্টির মাঝেও আজকের এই সমাবেশে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনারা যেভাবে এই বৃষ্টির মাঝেও আজকের এই সমাবেশে সফল করার জন্য আপনারা বসে আছেন ধৈর্যের সাথে, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করবো, আমি বেশিক্ষণ কথা বলবো না, আমাদের সম্মানিত প্রধান অতিথি কথা বলার পরে আমাদের কথা শেষ। তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আমি আমার কথা শেষ করে দিব। আমি প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি পবিত্র জুমার দিনে একটি মহতী আয়োজনে আমাদেরকে উপস্থিত হওয়ার আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। এর জন্য দরবার আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি যারা 5ই আগস্ট যাদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, সেই সমস্ত জুলাই বিপ্লবী শহীদদের মাগফিরাত কামনা করছি এবং আহতদের শাহাদাত এবং আহতদের সুস্থতা কামনা করছি, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করেন। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যারা এই জুলাই বিপ্লবে আহত পঙ্গুত্ব হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে পুনর্বাসনের এবং আমাদের শহীদ পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকেই করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে 54টা বছর আপনারা আপনাদের বিভিন্ন মত আদর্শ বিভিন্ন ব্যক্তি দলকে আপনারা দেখার সুযোগ পেয়েছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে আহ্বান করব, আপনারা একবার বাংলাদেশ জামাত ইসলামীকে দেখেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের জন্য কি করতে পারে। আপনারা ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পৃথিবীর বুকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে আমাদের তিনটি মন্ত্রণালয়, যে আমাদের জনাব মাওলানা মতিউর রহমান নিজামী সাবেক আমির, আমাদের মুজাহিদুল ইসলাম ভাই সাবেক সেক্রেটারি জেনারেল, ওনারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন, তাদের বিরুদ্ধে একটি টাকাও দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। এতে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে একমাত্র দুর্নীতিমুক্ত দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং বাংলাদেশে একমাত্র দল যেই দেশে যেই দল তারা বুকে হাত দিয়ে 100% শিওর দিয়ে বলতে পারে যে দেশে যে দলের কর্মীদের 100% ধূমপান মুক্ত এবং যে দলের কর্মীরা 100% মাদক মুক্ত, যে দেশের কর্মীরা 100% সততার সাথে তার জীবনযাপন করে, আজকে এই জামাত ইসলামী শুধু বাংলাদেশের জন্য নিয়ামত নয়, পুরা পৃথিবীর বিশ্ববাসীর জন্য, মানবতার কল্যাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ামক শক্তি হিসাবে কাজ করেছে। আপনারা দেখছেন যে বাংলাদেশ ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি সুদমুক্ত অর্থ ব্যবস্থা রূপদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশে আদর্শ শিক্ষার কারিগর তামিরুল মিল্লাত প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার রূপরেখা বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখিয়েছে। বাংলাদেশে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের পথ প্রদর্শক হিসাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আধুনিক শিক্ষা এবং আমাদের নৈতিকতা শিক্ষার পথ প্রদর্শক বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে দেখিয়েছেন। চিকিৎসা শাস্ত্রে যেইভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা পালন করেছেন, যেই ক্ষেত্রে গরিবরা অল্প টাকায় যেখানে চিকিৎসা গ্রহণ করতে পারে সেটার নাম হচ্ছে ইবনে সিনা, সেটার পথ প্রদর্শক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জন্য শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলের ব্যক্তির জন্য কাজ করে নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের মানবতার কল্যাণের জন্য সবসময় নিয়োজিত থাকে। এখন কোন মুসলমানের দলের জন্য নয়। আপনারা দেখেছেন বাংলাদেশ আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমান যখন 5ই আগস্টে সারা দেশে বিশৃঙ্খলা তৈরির জন্য একটা গ্রুপ ষড়যন্ত্র করেছিলেন, বিভিন্ন মন্দির গির্জা ভাঙ্গার ষড়যন্ত্র করেছিলেন, উনি বলেছিলেন যে জামাত শিবিরের কর্মীরাই মসজিদ গির্জা সকল ধর্মীয় উৎসবের প্রতিষ্ঠানগুলো পাহারা দিবেন এবং আমাদের এই পাহারার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের এই ধর্মীয় গির্জা বিভিন্ন ধর্মীয় উৎসবগুলো এবং ষড়যন্ত্র থেকে তারা রক্ষা পেয়েছিলেন। আমরা চাই আগামী দিনে সকল ধর্ম মত আদর্শকে সামনে নিয়ে সবার জন্য উন্মুক্ত পরিবেশ তৈরি করে সবার জন্য নৈতিক ভাবে তারা তাদের সুন্দরভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন, সকল ধর্ম যেন তারা নিজেদের কথা বলার অধিকার ফিরে পান, যে মানুষ যেন স্বাধীনভাবে কথা বলতে পারেন, সেই জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সংগ্রাম করে যাচ্ছে। আর এই সংগ্রাম করতে করতে আমাদের 11 জন নেতৃবৃন্দ তারা নিজের জীবনকে স্যাক্রিফাইস করে দিয়েছেন শুধু এই দেশের মানুষের কল্যাণের জন্য, এবং তারা কখনো দেশ থেকে পালান নাই, প্রয়োজনে তারা জীবন দিয়ে তারা প্রমাণ করেছে যে এই দেশের জন্য আমরা তৈরি হয়েছি, এই দেশের মানুষের জন্য আমরা জীবন দিব। আমরা আগামী দিনও আপনাদেরকে বলতে চাই, আপনাদের অধিকার রক্ষায়, আপনাদের সেবার জন্য প্রয়োজন হইলে আমরা আবার আপনাদেরকে আরেকটি নতুন সংগ্রামে উজ্জীবিত হব। আমরা জীবন দিব, আমরা রক্ত দিব, আমরা দেশ থেকে পালাবো না।
কিন্তু আমরা আজকে এই সুন্দর একটি সফল বাংলাদেশ গড়ার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের প্রত্যেকটা কর্মী, আমাদের প্রত্যেকটি নেতা কর্মী যেভাবে মানুষের কল্যাণের জন্য দৌড়িয়ে যাচ্ছে, যে কোনো বিপদের সামনে সবার আগে আমাদের ডাক্তার শফিকুর রহমান হাজির হন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যে কোনো বিপদে আমরাই আপনাদের সবার আগে হাজির হবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আগামী দিনে যেন একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি স্বপ্নের বুড়িচং আমরা গড়ে তুলতে পারি, সবার জন্য কল্যাণকর, সবার জন্য বসবাসযোগ্য একটি আধুনিক আমরা বুড়িচং করতে চাই। এজন্য আমরা আপনাদের এই উন্নয়নের জন্য আপনারা কথা শুনেছেন যে 5ই আগস্টের পর আমরা আমাদের সচিব মহোদয় নজরুল ইসলাম, সানোয়ার জাহান সহ কিছু মন্ত্রণালয় আমরা প্রথম থেকে লেগেছিলাম যে এখন সুযোগ এসেছে, আমাদের এই বুড়িচং বামনপাড়া দীর্ঘদিন যাবৎ অবহেলিত হয়েছে, তারা বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। এখন আমাদের কাজ করার সময় আমাদেরকে উন্নয়নের জন্য কাজ করতে হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ওনারা অক্লান্ত পরিশ্রম করে এবং আমরা বারবার তাদেরকে নক করেছি এই কাজগুলোকে, রাস্তাঘাট বিশেষ করে উন্নয়নের জন্য আমরা ভূমিকা পালন করেছি এবং আলহামদুলিল্লাহ আপনারা এর মধ্যে কিছুদিন পরেই আপনারা এই সুফল ভোগ করতে শুরু করবেন। আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আপনাদের বুড়িচং বামনপাড়ায় ইনশাআল্লাহ আমাদের আর কাঁচা রাস্তা থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের যদি কার কোনো রাস্তা আইডি না হয়, আপনারা আমাদের সহযোগিতা নেব, আমরা সহযোগিতা আপনাদেরকে করব। আপনারা এই আইডি করার জন্য আমাদের বুড়িচংয়ের এলজিইডি অফিসে আপনারা যাবেন, প্রয়োজন হলে আমরা সহযোগিতা করব। আমরা ইঞ্জিনিয়ারদের কথা বলেছি যে কোনো পাকা মানে কাঁচা রাস্তা থাকবে না, আজ হোক কাল হোক, 10 বছর পর হোক, 5 বছর পর হোক, যেন সকল রাস্তায় আমরা যেন আমাদের নির্বিঘ্নে আমাদের লোকজন চলাফেরা করতে পারে, সেটার জন্য আমরা ভূমিকা পালন করব। এবং আমরা আরো দাবি জানিয়েছি যে আমাদের বিশেষ করে শাসনগাছা থেকে মিরপুর রাস্তায় অনেক রোগীরা তারা তাদের অসুস্থতার পরে তারা ডাক্তারের কাছে যেতে পারে না, হয়তো অনেকের মাঝখানে তাদের জীবন শেষ হয়ে যায় শুধু রাস্তাঘাটে বেহাল দশার কারণে। আমরা বলছি যে আমরা যে কোনো মুহূর্তে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, আমরা আমাদের এই এলাকার রাস্তার উন্নয়নের জন্য আমাদেরকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আমরা ডিসি মহোদয়, ইউএনও মহোদয় সহ যারা ইঞ্জিনিয়ারের কাজ করে সবার সাথে কথা বলেছি, তারা বলছেন কাজ শুরু করবেন, অতি দ্রুতই শেষ করবেন। আমরা আশা করব এই রাস্তা দ্রুতই শেষ হবে এবং আমরা আমাদের রাস্তা শুধু শেষ হইলে হবে না, আমরা এটাকে প্রশস্ততা এবং 4 লাইনের দাবিও করছি যেন মানুষের জন্য, একটা মানব তরুণ প্রজন্মের জন্য, আগামী দিনের জন্য তারা যেন কর্মসংস্থানের একটা রাস্তা ব্যবস্থা হয়। দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের শিক্ষার উন্নয়ন। আমরা আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন অবহেলিত ছিল এবং তারা তাদের ন্যায্য অধিকার তারা পায় নাই। সেই ক্ষেত্রে ভবন নির্মাণে আমরা অনেক পিছিয়ে আছি, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় অনেক পিছিয়ে আছে। এখন আমাদের মন্ত্রণালয় এবং সচিব মহোদয় তারা উদ্যোগ নিচ্ছেন, আগামী দিনে যেন তারা এই মাদ্রাসা সংস্কারে কাজ করতে পারে, সে ভূমিকা নিচ্ছেন। আপনারা দোয়া করবেন, আমরা আশাবাদী মাদ্রাসায় এবং কারিগরি শিক্ষায় বাংলাদেশে একটি মাইল ফলক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এবং কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের এবং লেখাপড়ার মানকে আরো উন্নত করা, আধুনিক এবং নৈতিকতা শিক্ষার মাধ্যমে আগামী দিনে যেন একটি সুন্দর শিক্ষার মাধ্যমে এ জাতি আগামী দিনে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই ধরনের শিক্ষা যেন তরুণরা শিখতে পারে, সেই ব্যবস্থা আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা আমরা করব। আমাদের পার্শ্ববর্তী সীমান্তবর্তী এলাকা হয়, আমাদের অধিকাংশ তরুণ সমাজ তারা মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। আমরা আমাদের প্রশাসনের সাথে আমরা মত বিনিময় সভা করেছি। আমরা আমাদের সচেতন মানুষ যারা আছে, আপনাদের সবাইকে আহ্বান জানাবো, একক প্রচেষ্টায় মাদক নির্মূল করা সম্ভব নয়। আমরা আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে সবাই যদি আমরা সতর্ক হই, তাহলে আমাদের তরুণ সমাজকে আমরা মাদক মুক্ত একটি তরুণ সমাজ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের এই সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আপনাদের আমাদের সার্বিক উন্নয়নে আমরা চাই আমাদের ভিতরে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যদি আমরা জগৎপুর একটি আদর্শ গ্রাম, সেই আদর্শ যদি আমরা ধরে রাখতে চাই, তাইলে আমাদের যুব সমাজকে আমাদের মুরব্বীদেরকে পক্ষ থেকে গাইডলাইন দিতে হবে, তারা যেন আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়, নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়, তারা জগৎপুরকে বাংলাদেশের জন্য, বুড়িচংয়ের জন্য, কুমিল্লার জন্য একটি শ্রেষ্ঠ গ্রামে পরিণত করতে পারে। আলহামদুলিল্লাহ, জগৎপুর গ্রামের অনেক ইতিহাস, ঐতিহ্য, সুনাম রয়েছে। এটা আপনাদের অবদান। আপনাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনাদের গ্রামের কৃতজ্ঞতা, বিশেষ করে আপনারা ইসলাম প্রিয় মানুষ এবং ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা এবং